হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? সবাইকে জানাই সুস্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিও টপিক হলো Taxim O Forte এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছু জানতে পারবেন পুরো ভিডিওতে। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। Taxim O Forte এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেমের composition রয়েছে cefixime oral suspension 100 mg, এটা 100 mg রয়েছে। এটা আপনার ম্যানুফ্যাকচার করেছে অ্যালকেম হেলথ সায়েন্স কোম্পানি তৈরি করেছে। এখানে 30 ml রয়েছে এটা। এটার প্রাইস রয়েছে আপনার 81 টাকা 63 পয়সা। তো Taxim O Forte এর মধ্যে রয়েছে cefixime oral suspension 100 mg। Taxim O Forte dry syrup একটি antibiotic medicine, treatment of bacterial infection. Bacterial ইনফেকশনের ক্ষেত্রে কেবলমাত্র প্রেসক্রিপশন করা হয়। এক্সাম্পল যেমন হচ্ছে আপনার রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন, যখন বাচ্চাদের রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, সেই সব ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়। এছাড়া আপনার ফিভার, যদি বাচ্চাদের জ্বর হয়, টাইফয়েড ফিভার হয়, সেই জ্বরের ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়। এছাড়া আপনার ইউটিআই, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, যদি বাচ্চাদের ইউরিনারি ট্র্যাক ইনফেকশন দেখা যায় তো সেক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়। এছাড়া আপনার ইয়ার ইনফেকশন, যদি বাচ্চাদের কানে কোনো ইনফেকশন হয়, কানে পুঁজ হয়ে যায়, কানের ভিতর লাল হয়ে থাকে, কানে ব্যথা করে, তো ইয়ার ইনফেকশনের ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয় এবং খুব ভালো রেজাল্ট আছে। এছাড়া আপনার স্কিন ইনফেকশন, যদি বাচ্চাদের কোনো স্কিন ইনফেকশন হয়, যেমন হচ্ছে আপনার স্কিন হয়তো কোনো জায়গায় কেটে গেল, হয়তো বাচ্চাদের যখন খাতনা দেয় সেই স্কিন ইনফেকশনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে এবং খুব ভালো রেজাল্ট আছে। এছাড়া আপনার থ্রট ইনফেকশন, যদি বাচ্চাদের গলাতে কোনো ইনফেকশন হয়, টনসিলাইটিস হয়ে যায়, তো সেক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়। এছাড়া আপনার cefixime 100 mg sexually transmitted disease গনোরিয়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, সেক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়। এক কথায় Taxim O Forte dry syrup 100 mg যখন ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রে কেবলমাত্র প্রেসক্রিপশন করা হয়। Taxim O Forte মধ্যে রয়েছে cefixime oral suspension 100 mg, খাওয়ার পরে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে দ্রুত কাজ করে থাকে। এটা খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো বাচ্চাদের ক্ষেত্রে নর্মালি সাইড ইফেক্ট হয় না বলেই চলে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার নর্মালি বমি বমি ভাব হতে পারে, হ্যাঁ, স্টোম্যাক পেন, পেটে ব্যথা দেখা দিতে পারে, বদহজম দেখা দিতে পারে, হ্যাঁ, ডায়রিয়া, লুজ মোশন হতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যায়। তবে যেসব সাইড ইফেক্ট দেখা যায় সেটা চিকিৎসার প্রয়োজন হয় না, সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। যদি কোনো সাইড ইফেক্ট আপনার বাচ্চা দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Taxim O Forte খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে এটা বাচ্চাদের সিরাপ, বাচ্চাদের কোনো মেডিসিন খাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় তো বাচ্চারা ঠিকমতো বলতে পারে না, সেই কারণে যে কোনো মেডিসিন বাচ্চাদের খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া দরকার। আপনার বাচ্চা যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো ওনার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনার বাচ্চা যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকে তো ওনার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত।
এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। এর ডোজ কি, দিনে কবার খাওয়াতে হয়? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, তবে এটা বাচ্চাদের আপনার নর্মালি দিনে দুবার দেওয়া হয়, সকালে, রাতে, খাবার খাওয়ার 30 মিনিট পরে। এমএল সেটা আপনার বাচ্চার বয়স, তার শরীরের ওজনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Taxim O Forte 100 mg dry syrup খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Taxim O Forte dry syrup 100 mg এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং এইরকম মেডিসিন সম্পর্কে তথ্য কন্টিনিউ পেতে চাইলে আমাদের পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার পছন্দের ফ্রেন্ডকে শেয়ার করেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।